ভোটের আগে, ভোট হওয়ার আগে হাসনাত আব্দুল্লাহ বিএনপি প্রার্থীকে হারিয়ে দিয়েছে। অনেকক্ষণ পর্যন্ত বাদ বিতণ্ডার পরে, কথা কাটাকাটির পরে শেষ পর্যন্ত মঞ্জুরুল আহসান মুন্সি কুমিল্লা চার দেবিদ্বার বিএনপির প্রার্থী মনোনয়ন বাতিল হয়ে যায়। দেখেন, এই নিয়ে আমি এর আগেও কথা বলেছি, আলোচনা করেছি, বাতিল হয়ে যাচ্ছে আবার ঠিক হয়ে যাচ্ছে, কিন্তু শেষ পর্যন্ত বাতিল। হাসনাত আব্দুল্লাহ এখন বিনা প্রতিদ্বন্দ্বিতায় কুমিল্লা চার দেবিদ্বার আসন থেকে এমপি নির্বাচিত হবেন শাপলাকলি প্রতীকে। দেখেন ঘটনা কি ঘটেছে, খেলা কিন্তু এখানে জমে নাই। হাসনাত আব্দুল্লাহ যে চ্যালেঞ্জটা নিয়েছিল মঞ্জুরুল আহসান মুন্সি বিএনপির প্রার্থী, প্রায় একশো কোটি টাকা ঋণ খেলাপি তার তার কোম্পানি, তার বিভিন্ন ব্যাংকে। তো সেই ক্ষেত্রে এটা নিয়ে অভিযোগ করেছিল, রিটার্নিং কর্মকর্তা সেটা পাত্তা দেয় নাই। হাসনাত আব্দুল্লাহর কথা না শুনে সেখানে মনোনয়নপত্র বৈধতা দিয়ে দিয়েছিল। তো পরবর্তীতে হাসনাত আব্দুল্লাহ বলেছিল প্রশাসন বিএনপির দিকে হেলে গিয়েছে, এভাবে নির্বাচন হয় না, যে আমি এটা শেষ দেখে ছাড়বো। ঠিকই এখন শেষ দেখে ছাড়ছে। মঞ্জুরুল আহসান মুন্সি বিএনপির প্রার্থী মনোনয়ন বাতিল ঘোষণা করেছে, হাসনাত আব্দুল্লাহর মনোনয়ন বৈধ ঘোষণা করেছে। দেখেন খেলা কিন্তু এখানে জমে না, অন্য জায়গায় জমেছে। এই মঞ্জুরুল আহসান মুন্সি তিনি বলেছিলেন যে হাসনাত আব্দুল্লাহ বংশ পরিচয়হীন, যার কোনো বংশ নাই, পাঁচশো ভোটও পাবে না নির্বাচনে। আবার সবচাইতে বলেছিল কে হাসনাত আব্দুল্লাহ, আমি তো তাকে চিনি না, আজ প্রথম নাম শুনলাম, কখনো দেখি নাই। হাসনাত আব্দুল্লাহ সম্মুখ সারি জুলাই যোদ্ধা, এরকম জুলাই যোদ্ধাকে সে অবহেলা করে কথা বলছিল এবং বক্তব্যের মাঝে বলছিল যে আওয়ামী লীগ রয়েছে আমাদের বন্ধু, গত পনেরো ষোলো বছর আওয়ামী লীগের সাথে হাত মিলিয়ে চলছি, এখন আওয়ামী লীগ আমাদের ছায়ার তলে থাকবে। এবং কি কয়েকশো আওয়ামী লীগকে তারা ঘোষণা দিয়ে আওয়ামী লীগ নেতাদের কর্মীদেরকে দলে ফিরিয়েছে। কিন্তু শেষ পর্যন্ত নির্বাচনের আগে, নির্বাচন তো এখনো এক মাস বাকি, নির্বাচনের আগে আমশালা সবই হারাইছে, আমও হারাইছে, আমও হারাইছে, সালাও হারাইছে। বুঝতে পারছেন খেলা কোন জায়গায় জমছে? দেখেন হাসনাতের আসনে বিএনপি প্রার্থীর মনোনয়ন বাতিল হয়ে গেছে এবং এটা আজকে চূড়ান্ত সিদ্ধান্ত, আজকে পরে আর কোনো সুযোগ নেই এই মনোনয়নপত্র ফিরিয়ে আনার। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লার চার দেবিদ্বার আসনে বিএনপি মনোনীত প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সির মনোনয়নপত্র বাতিল করেছে নির্বাচন কমিশন। শনিবার সতেরোই জানুয়ারি বিকাল চারটা রাজধানীর আগারগাঁয়ে অবস্থিত নির্বাচন কমিশন ভবনে বেসমেন্ট দুই এর অডিটোরিয়ামে শুনানি শেষ এই ঘোষণা দেয় ইসি। এই আসনে দশ দলীয় নির্বাচনে জোট থেকে নির্বাচন করছেন এনসিপির আলোচিত প্রার্থী হাসনাত আব্দুল্লাহ। ইসি সূত্র জানা যায়, কুমিল্লার চার আসনে বিএনপি প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সি ও এনসিপি প্রার্থী হাসনাত আব্দুল্লাহর মনোনয়ন বৈধতার বিরুদ্ধে পাল্টাপাল্টি আপিল করা হয় নির্বাচন কমিশনে। শনিবার শুনানি শেষ ইসি মঞ্জুরুল আহসান মুন্সির মনোনয়নপত্র বাতিল এবং হাসনাত আব্দুল্লাহর মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেছে। এখন দেখেন, একটা কথা বারবার বলতে যাই, মঞ্জুরুল আহসান মুন্সি সাহেব তিনি কিন্তু চার চারবারের সংসদ সদস্য, বিএনপির হেভিওয়েট প্রার্থী বলতে পারেন। একটা কথা আছে, অহংকার পতনের মূল। তিনি যখন বলছে যে হাসনাত আব্দুল্লাহকে তিনি চিনেন না, কখনো দেখেন নাই, তার কথা প্রথম শুনেছেন, তখনই অনেকে সেটা নিয়ে আলোচনা করেছেন যে আপনি হাসনাত আব্দুল্লাহকে চিনতেছেন না, যে হাসনাত আব্দুল্লাহর কারণে পুনরায় আপনি নির্বাচনের স্বাদ পাচ্ছেন, আওয়ামী লীগের আমরা তো পাত্তাই পান নাই। তখন সন্দেহ জাগা ছিল যে এই অহংকার তার ধ্বংস করে ডেকে আনবে, সেটা নির্বাচনও তিনি হেরে যাবেন। কিন্তু নির্বাচনের আগে যে তিনি এত বড় অপমান অপমান বোধ হয়ে ঋণ খেলাপির দায়ে তিনি যে তার মনোনয়ন আপনার হারাবেন সেটা তিনি কল্পনা করতে পারেন না। হয়তো তিনি এখন ঘুমের মধ্যে হাসনাত আব্দুল্লাহকে স্বপ্ন দেখবেন, আজীবন তিনি মৃত্যুর আগ পর্যন্ত হাসনাত আব্দুল্লাহকে তিনি মনে রাখবেন। যেহেতু তিনি বলছেন হাসনাত আব্দুল্লাহ কে, হাসনাত আব্দুল্লাহকে তিনি চিনেন না, এখন হয়তো তিনি মনে রাখবেন। প্রাথমিকভাবে যখন আপিল করে মঞ্জুরুল আহসান মুন্সির মনোনয়নপত্র বাতিল সে ইসিতে আপিল করে হাসনাত আব্দুল্লাহ, ঠিক পাল্টা আপিল করে হাসনাত আব্দুল্লাহর মনোনয়নপত্র অবৈধ ঘোষণা করে। লাভ নাই, হাসনাত আব্দুল্লাহর কি নিয়ে মনোনয়ন অবৈধ ঘোষণা করবে? সবকিছু তো ঠিকঠাক ছিল, ইনফরমেশন সব ঠিকঠাক দিচ্ছে হাসনাত আব্দুল্লাহ, যার কারণে হাসনাত আব্দুল্লাহর মনোনয়নপত্র বৈধ হয়ে গেছে, অন্যদিকে তার মনোনয়নপত্র অবৈধ ঘোষণা করেছে বিএনপির প্রার্থী। দেখেন, দিন শেষে আমাদেরকে সব জায়গা থেকে শিক্ষা নিতে হবে, সবাইকে তার যোগ্যতার মূল্যায়ন করতে হবে এবং সবাইকে ছোটদেরকে স্নেহ করতে হবে, স্নেহের সাথে কথা বলতে হবে, আদবের সাথে ডিল করতে হবে, বড়দেরকে সম্মানের সাথে ডিল করতে হবে, সম্মান রাখতে হবে। কিন্তু সেটা তিনি রাখেন নাই। আজ পর্যন্ত দেখেন কত এই একটা বাচ্চা, হাঁটুর বয়সী বাচ্চার হাতে তিনি কত বড় অপমান হয়ে তিনি আজকে ইসি ত্যাগ করেছেন গাড়িতে করে, আমরা তো দেখেছি।